বাঙালির 12 মাসে 13 পার্বণ। এই 13 পার্বণের অধিকাংশই দেবদেবী কেন্দ্রিক হলেও কখনো কখনো দেবদেবীর আড়ালে খাতির পান অন্য কেউ। এই যেমন ধরুন জামাই ষষ্ঠী। ষষ্ঠী দেবীর পুজোর ছলে বাড়ির জামাইয়ের পেট পুজো করা হয় সাড়ম্বরে। মনে করা হয় সুদূর বৈদিক যুগ থেকেই জামাই ষষ্ঠী পালনের রীতি চলে আসছে। একটা সময় পর্যন্ত বিবাহিত কন্যার পিতৃগৃহে যাওয়া অথবা কন্যার মা বাবার কন্যার শ্বশুরবাড়ি যাতায়াত সেভাবে প্রচলিত ছিল না। সন্তান না থাকলে তো নয়ই। তাই দীর্ঘদিন মেয়েকে না দেখার কষ্ট লাঘব করতে মেয়ে জামাইকে বছরের এই একটি দিনে নিমন্ত্রণ করে খাওয়ানো হতো। তাছাড়া শ্বশুরালয়ে জামাই মেয়ের ভাগ্যবিধাতা হওয়ায় কতকটা জামাইকে তুষ্ট করতেই এই জামাই ষষ্ঠীর আয়োজন করা হতো। তবে এ তো গেল বাংলার লোকায়ত আচার অনুষ্ঠানের কথা, কিন্তু মহাকাব্যে জামাই আদর হতো কিভাবে সেটা জানেন কি? সেই গল্পই বলবো আজ। তবে তার আগে যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা ঝট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশের বেল বাটনটি প্রেস করে দিন পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। তাহলে চলুন দেরি না করে চলে যাওয়া যাক গল্পের মূল পর্বে। প্রথমেই বলি রামায়ণের কথা। মিথিলার রাজা জনক নিজের দুই কন্যার বিবাহ দিলেন রাম ও লক্ষ্মণের সঙ্গে। রামের সঙ্গে সীতার ও লক্ষ্মণের সঙ্গে উর্মিলার। আর ভাই কুশধ্বজের দুই কন্যা মাণ্ডবী ও শ্রুতকীর্তির বিবাহ দিলেন ভরত ও শত্রুঘ্নের সঙ্গে। বিয়ের পর ব্যবস্থা করা হলো জামাইদের আদর আপ্যায়নের। এলো বহু মূল্যের মণিমাণিক্য খচিত সোনার বসার জায়গা। বড় জামাই রামের পা ধোয়ার জন্য জল নিজে হাতে দিলেন জনক। হাতির দাঁতের কারুকার্যমণ্ডিত টেবিলে সোনা ও রূপোর থালায় পছন্দের খাবার পরিবেশন করা হলো। খাবারের সুগন্ধে চারিদিক ম ম করতে লাগল। পারিষদদের জন্য ছিল ঢালাও ব্যবস্থা। শুধু জামাইরাই নয়, মেয়েদেরও আশীর্বাদ স্বরূপ জনক দিয়েছিলেন হাতি, ঘোড়া, রথ, পদাতিক সৈন্য, দামি দামি বস্ত্র, হাতে বোনা কার্পেট, সোনার উপর গয়না ও প্রচুর দাসদাসী। রামায়ণের আর এক মুখ্য চরিত্র রাবণের স্ত্রী মন্দোদরীর কথা আমরা সকলেই জানি। তিনি ছিলেন লঙ্কার পাটরানী। মন্দোদরীর পিতা ময় দানব ছিলেন মহাশক্তিশালী এক দানব। রাবণের মতো পরাক্রমী জামাই পেয়ে তার আনন্দের সীমা ছিল না। নিজে দাঁড়িয়ে থেকে জামাই বরণ করেছিলেন তিনি। যৌতুক হিসাবে জামাইকে দিয়েছিলেন এক অত্যাশ্চর্য উপহার, নিজের তপলব্ধ যোগ শক্তি শক্তিশেল।
এবার আসি মহাভারতের কথায়। প্রথমেই বলি পাণ্ডুর কথা। এমনিতে পাণ্ডু অসুস্থ, দুর্বল ও ক্ষীণকায় হলেও শ্বশুর বাড়িতে তার আদর ছিল যথেষ্ট। কুন্তির সঙ্গে পাণ্ডুর বিয়ের পর শ্বশুর কুন্তিভোজ নানা রকমের অলঙ্কার ও খাদ্যদ্রব্য দিয়ে জামাইকে আপ্যায়ন করেছিলেন। আবার অন্যদিকে চিত্রাঙ্গদার পিতা মণিপুরের রাজা চিত্রবাহন জামাই অর্জুনের খুব খাতির যত্ন করতেন। ছোট ছোট পাহাড় ও জঙ্গলে ঘেরা মণিপুর ছিল অত্যন্ত সমৃদ্ধশালী রাজ্য। সমস্ত প্রাসাদের থাম, খিলান, দরজা, জানলা সবেতেই সোনার জলের কারুকাজ, আসবাবপত্র সব রূপোর। সেখানে জামাই হিসেবে অর্জুনের আতিথেয়তা হয়েছিল রাজকীয়। তবে মহাকাব্যের জামাইদের পাশাপাশি আমাদের বাংলার দেশীয় রাজা ও জমিদারদের জামাই ষষ্ঠী নিয়েও কিন্তু নানা মজার গল্প আছে। রাজা কৃষ্ণচন্দ্রের পরিবারের জামাই ষষ্ঠীর আয়োজনের ব্যাপারটাই আলাদা ছিল। এই পরিবারের এক জামাই ছিলেন বৈঁচির রাজা ঋষিকেশ মুখোপাধ্যায়। তাঁর ছিল পানের নেশা। নানা সুগন্ধি মশলা দিয়ে পান খাওয়া ছিল তার শখ। তবে রাজার পান বলে কথা, তার তো কিছু বিশেষত্ব থাকতেই হয়। তাই জামাই ষষ্ঠীতে তার পানের খিলি গাঁথা হতো সোনার লবঙ্গ দিয়ে। প্রত্যেকবার পান খাওয়ার সময় তিনি সেই সোনার লবঙ্গ পান থেকে ছুঁড়ে ফেলে দিতেন। সেই লবঙ্গ এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকত, আর বাড়ির কচি কাঁচাদের দল অনেক সময় সেটা সংগ্রহ করত। জামাই ষষ্ঠী নিয়ে আরও একটি মজার গল্প রয়েছে। তখন 1290 বঙ্গাব্দ। তেলেনিপাড়ার বন্দ্যোপাধ্যায় পরিবারের জমিদার গিন্নি কর্তার কাছে আবদার করলেন যে জামাই ষষ্ঠীতে এমন এক মিষ্টি তৈরি করতে হবে যা দিয়ে জামাই ঠকানো যাবে। আবদার শুনে জমিদার মশাই তো পড়ে গেলেন মহা বিপদে। মিষ্টি দিয়ে জামাই ঠকানো, সে কি করে সম্ভব? এদিকে গিন্নির আবদারও তো ফেলে দেওয়া যায় না। অনেক ভেবেচিন্তে তিনি শেষমেশ তলব করলেন মিষ্টি প্রস্তুতকারক সূর্যমোদককে। পুরো বিষয়টা জানার পর সূর্যমোদক ও তাঁর ছেলে সিদ্ধেশ্বর বানালেন তালশাঁসের আকারে এক বিশেষ ধরনের মিষ্টি। বড় বড় সুদর্শন সেই মিষ্টি দেখে জামাই তো মহা খুশি। কিন্তু মহানন্দে মিষ্টিতে কামড় দিতেই গোলাপের সুগন্ধি মিশ্রিত রসে ভিজল জামাইয়ের শৌখিন পাঞ্জাবি। এদিকে পাঞ্জাবির মায়ায় পড়ে অমন সুন্দর মিষ্টিও তো হাতছাড়া করা যায় না। জামাইয়ের এই অবস্থা দেখে গিন্নিদের তো মহা আনন্দ হল। আর সেই থেকেই বাঙালির মিষ্টির ইতিহাসে জুড়ে গেল জামাই ঠকানো মিষ্টি জলভরা সন্দেশের নাম। তাহলে দেখলেন তো, রসে বসে আদরে আহ্লাদে সেই মহাকাব্যের আমল থেকে জামাইদের স্থান শ্বশুরবাড়িতে কতটা গুরুত্বপূর্ণ। এমনই আনন্দে উৎসবে বেঁচে থাক বাঙালির জীবনের সব পার্বণ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।